আলাইকুম, Bikroy Hut আবার চলে এসেছে অনলাইনে সবচেয়ে ভাইরাল রোজ গ্রাউন্ড বোরকার আপডেট নিয়ে। আজকের ভিডিওতে স্টুডেন্ট বাজেটের সম্পূর্ণ ডিটেলস আপডেট এবং কালার আপডেট অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। অরিজিনাল ভার্সনটা সেল করে আসতেছি, আজকেও কিন্তু এটার অরিজিনাল ভার্সনটা থাকবে। দেখতে পাচ্ছেন ইয়েলো মাস্টার্ড, অনলাইনে সবচেয়ে ভাইরাল কালার, সবচেয়ে বেশি ইউনিক হচ্ছে এটা আপনার হচ্ছে স্লিপসের পোর্শনটা হোয়াইট কালারের একটি ইনারের সাথে, হোয়াইট কালারের একটি স্লিপসের সাথে আপনারা পেয়ে যাবেন কালারফুল একটি বাটারফ্লাইয়ের এমব্রয়ডারি করা। আপনারা এখানে পেয়ে যাবেন শার্ট হাতা এবং রাফেল থাকবে, হেজাব সহ সম্পূর্ণ সেট, একদম বেল্ট থাকবে এটা বডি ফিটিংয়ের জন্য। সম্পূর্ণ সেটটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে fifty, fifty two, fifty four, fifty six চারটা করে সাইজে অ্যাভেলেবেল থাকবে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টের সাইজ। হিজাব সহ সম্পূর্ণ সেট অফার প্রাইসে পাচ্ছেন অনলি মাত্র এক হাজার তিনশো টাকায়, অনলি মাত্র এক হাজার তিনশো টাকায় এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে পারচেস করতে পারবেন। সরাসরি আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে চলে আসতে পারেন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারিতে প্রোডাক্ট নিতে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মিড কালারটা দেখতে পাচ্ছেন, যেটা শুরুতে বললাম hundred percent premium original Dubai cherry fabrics এবং বড় ঘের প্লাস হচ্ছে আপনার হোয়াইট কালারের ইনারের সাথে চমৎকারভাবে কালারফুল একটি এমব্রয়ডারি এবং থাকবে হচ্ছে স্লিপসের শার্ট হাতা, চমৎকার একটি কম্বিনেশনে হিজাব সহ সম্পূর্ণ সেট পাচ্ছেন আমাদের কাছ থেকে। চারটা করে সাইজ অ্যাভেলেবেল পাবেন, প্রত্যেকটা colour fifty two, fifty four, fifty six এবং ফিফটি। প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার তিনশো টাকা। দেখে দিব অনিয়ন কালারটা, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেঁয়াজ কালার। আমি আর ডিটেলসে যাচ্ছি না, আপনাদের কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আমরা সরাসরি আমাদের আউটলেট থেকে নিজেদের প্রোডাক্টের ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আপনারা চাইলে আমাদের আউটলেটে এসে গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে পারেন। চলে আসতে হবে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডিপ কলিজা কালার। দেখিয়ে দিচ্ছি এটা ব্ল্যাক কালারটা। যারা ব্ল্যাক লাভার রয়েছেন, ব্ল্যাকের মধ্যে যাচ্ছেন রেগুলারের জন্য ইউনিক কিছু পারচেস করতে, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই রোজ গ্রাউন্ড বোরকাটা পারচেস করতে পারেন। বড় ঘের দিয়ে করেছি আমরা এবং বডি ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাইজ পঞ্চাশ, বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন। প্রাইস হচ্ছে অনলি মাত্র এক হাজার তিনশো টাকা। কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটি কালার, ডিপ ব্যানসন কালারটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিপ ব্যানসন, বড় ঘেরের বড় সাইজের ফ্রি সাইজ হবে এবং রাফেল থাকবে ফ্রন্ট অ্যান্ড ব্যাক প্যানেলে। দেখিয়ে দিচ্ছি বডি ফ্রি সাইজের অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্স, হেজাব সহ ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি হোয়াইট কালারের হেজাব থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে অনলি মাত্র এক হাজার তিনশো টাকা। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এই ছিল আজকের ভিডিওতে অনলাইনে সবচেয়ে ভাইরাল রোজ গ্রাউন্ড বোরকার সবগুলো কালার আপডেট এবং একদমই রিজনেবল প্রাইসে hundred percent authentic original product. এটা এবার আরও বেশ কয়েকটা অনলাইন ভাইরাল হুডি সেট এবং পার্টি বোরকা চলে এসেছে আউটলেটে, যেগুলোর ভিডিও পাবলিশ হবে খুব শীঘ্রই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেই পর্যন্ত দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।